নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরা সরি তিনটে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তো শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। বীরভূমের রাজনৈতিক তোলপাড়ের কেন্দ্রে অনুব্রত মণ্ডল। শিশু দিবসে আশ্রমে গিয়ে তিনি জানান, আশ্রমের উন্নতির জন্য ভিক্ষা করবেন।
মাস্টার এবং নানান।
দুর্গাপুর সিটি সেন্ট্রাল লাইব্রেরিতে চালু হলো রাজ্যের প্রথম সরকারি ডিজিটাল লাইব্রেরি পরিষেবা। মন্ত্রী প্রদীপ মজুমদার উদ্বোধন করেন এই আধুনিক ব্যবস্থা। অন্ধত্বকে হার মানিয়ে পনেরো বছর ধরে সাইকেল সারিয়ে যাচ্ছেন নদিয়ার কৃষ্ণধন সরকার। দৃষ্টিহীন হলেও পরিবারের ভরসা তিনি। নজর রাখবো খবরে। দিনহাটায় বিজেপি নেতা অজয় রায়কে গ্রেফতারকে কেন্দ্র করেই উত্তেজনা চরমে। বিজেপি নেতৃত্বের অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই পদক্ষেপ, তাই পুলিশ সুপারের হস্তক্ষেপ চাইছেন তিনি, মাফ করবেন তারা। অন্যদিকে প্রশাসনের দাবি, অনুমতি ছাড়া মিছিল করায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। দুই পক্ষের অবস্থান অনড় থাকায় জেলার রাজনৈতিক অস্থিরতা আরো বাড়ছে।
দিনহাটায় বিজেপি নেতা গ্রেপ্তারের ঘটনায় পুলিশ সুপারের দ্বারস্থ বিজেপির জেলা নেতৃত্ব। শনিবার পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়ক সুকুমার রায়, নিখিল রঞ্জন দে, মালতী রাভা রায় সহ আরো অন্যান্য নেতৃত্বরা।
আপনারা জানেন যে গতকাল বিহারের ফলাফল বেরোনোর পর বিজয় উল্লাস অনেক জায়গায় হয়েছে কুচবিহার জেলায়, দিনহাটাতেও। সেখানে বিজয় উল্লাস করতে গিয়ে, বিজয় মিছিল করতে গিয়ে আমাদের জেলা কমিটির সম্পাদক অজয় রায়কে পুলিশ গ্রেপ্তার করেছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে বিজয় মিছিল করা। আমাদের অবাক লাগছে যেখানে যেটা আমরা জানতে পারলাম যে দিনহাটার বুকে নাকি পুলিশকে অ্যাসাল্ট করা হয়েছে, পুলিশকে মারধর করা হয়েছে। যেখানে দিনহাটার বুকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ঘরের থেকে বেরোনোর সাহস পাচ্ছে না, প্রোগ্রাম করতে দিচ্ছে না, প্রোগ্রাম করতে পারছে না, সেখানকে সেখানে পুলিশকে অ্যাসাল্ট করছে, মানে এটা হাস্যকর ছাড়া আর কিছু নয়।
চন্দনদা লোগোটা নামাও।
একদম পরিষ্কার যেটা আমরা বুঝতে পারছি যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার নেতৃত্বে, অর্থাৎ ওনার নেতৃত্বে পুলিশকে যা নির্দেশ দিচ্ছেন পুলিশ তাই করছেন, এর বাইরে পুলিশ কিছু করছেন না।
শুক্রবার বিহারের বিজেপির জয়ের পর কোচবিহার জেলা জুড়ে উল্লাস করতে দেখা যায় বিজেপি কর্মী নেতৃত্বদের। অনুমতি ছাড়া দিনহাটায় মিছিল করার অভিযোগে দিনহাটা থানার পুলিশ অজয় রায়কে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। সেই ঘটনার প্রতিবাদে শনিবার পুলিশ সুপারের দ্বারস্থ হয় বিজেপি জেলা নেতৃত্ব। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি মজনু আমাদের সঙ্গে। মজনু, বিজেপি নেতা গ্রেফতারে পুলিশ সুপারের দ্বারস্থ জেলা নেতৃত্ব, কি জানতে পারছো?
দেখো, গতকাল রাতে দিনহাটার বিজেপির দাপুটে নেতা তথা জেলা বিজেপির সম্পাদক অজয় রায়কে পুলিশ গ্রেপ্তার করেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি নেতৃত্ব, বিশেষ করে কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন, কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক সুকুমার রায়, দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক নিখিল চন্দ্র দে এবং তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায়, তারা কিন্তু সম্মিলিতভাবে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। তাদের অভিযোগ যে অজয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? এই অভিযোগ তো, এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু তারা আসেন। তবে গতকাল যেটা ঘটনা ঘটেছিল সেটা আমরা জানতে পেরেছি যে গতকাল বিহারের ফলাফলে উচ্ছ্বসিত হয়ে জেলার বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মী সমর্থকরা উল্লসিত হয়ে আহ পটকা ফাটিয়েছেন, আবির খেলেছেন, গেরুয়া আবির খেলেছেন। ঠিক দিনহাটার ঘটনাও তাই ঘটেছিল, তারা বিজয় উল্লাসে মেতে উঠেছিলেন। কিন্তু পুলিশের কাছ থেকে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, পুলিশের কাছে সেই বিজয় উল্লাসের কোনো অনুমতি ছিল না। সেই জন্যই সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু পুলিশ এই বিজেপির দাপুটে নেতা অজয় রায়কে গ্রেপ্তার করেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন বিজেপির নেতৃত্বরা।
বেশ, ধন্যবাদ মজনু। পরবর্তী খবর দিকে, অবশেষে পদত্যাগ করলেন চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়। দলের নির্দেশ মেনে তিনি পদত্যাগ করেছেন বলেই জানান। বৃহস্পতিবার চুঁচুড়া সদর মহকুমার শাসক অয়ননাথের কাছে নিজের পদত্যাগপত্র জমা দেন তৃণমূলের এই চেয়ারম্যান। প্রায় আট দিন আগে জেলা তৃণমূল নেতৃত্ব অমিত রায়কে চেয়ারম্যান পদ ছাড়ার নির্দেশ দিয়েছিল। একই সঙ্গে বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগীকেও পদত্যাগ করতে বলা হয়। আদিত্য নিয়োগী ইতিমধ্যেই পদত্যাগ পত্র জমা দিয়েছেন। আর চুঁচুড়া চেয়ারম্যানও একই পথে হাঁটছেন। গত লোকসভা নির্বাচনে চুঁচুড়া ও বাঁশবেড়িয়া দুই পৌরসভা এলাকাতেই পরাজিত হয়েছিল তৃণমূল। সেই ফলাফল বিশ্লেষণ করে দল সিদ্ধান্ত নেয় দুই পৌরসভার চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া হবে। দলের সেই নির্দেশের প্রতি সম্মান জানিয়ে পদত্যাগ করছেন। পদত্যাগ পত্রে এমনটাই উল্লেখ করেছেন অমিত রায়। দলের নির্দেশে পদত্যাগ করলেন চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান। অবশেষে পদত্যাগ করলেন চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়।
দলের নির্দেশ মেনে তিনি পদত্যাগ করেছেন বলেই জানান। বৃহস্পতিবার চুঁচুড়া সদর মহকুমার শাসক অয়ন নাথের কাছে নিজের পদত্যাগ পত্র জমা দেন তৃণমূলের এই চেয়ারম্যান। প্রায় আট দিন আগে জেলার তৃণমূল নেতৃত্ব অমিত রায়কে চেয়ারম্যান পদ ছাড়ার নির্দেশ দিয়েছিল। একই সঙ্গে বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগীকেও পদত্যাগ করতে বলা হয়। আদিত্য নিয়োগী ইতিমধ্যেই পদত্যাগ পত্র জমা দিয়েছেন। আজ চুঁচুড়ার চেয়ারম্যানও একই পথে হাঁটলেন। গত লোকসভা নির্বাচনে চুঁচুড়া ও বাঁশবেড়িয়া দুই পৌরসভা এলাকাতেই পরাজিত হয়েছিল তৃণমূল। সেই ফলাফল বিশ্লেষণ করে দল সিদ্ধান্ত নেয় দুই পৌরসভা চেয়ারম্যানকে সরিয়ে দেওয়ার হবে। দলের সেই নির্দেশের প্রতি সম্মান জানিয়ে পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে এমনটাই উল্লেখ করেছেন অমিত রায়। দলের নির্দেশে পদ
সারা রাজ্যে তো মানুষ এটাই খুব, সারা দেশে আজকে সারা দেশে রাজনৈতিক আগে ত্যাগটা ছিল, রাজনৈতিকদের বিষয় ছিল ত্যাগ, হ্যাঁ, এবং মানুষের জন্য কাজ করা। সারা দেশে এখন এই আঙুলটা উঠছে, সেই আঙুল ওঠাটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি এবং সেইভাবে কাজ করার চেষ্টা করি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শে কাজ করেন সেই আদর্শে কাজ করি। অতএব সেই আঙুলটা উঠুক এটা আমি চাইনি এবং উঠেও নি আপনাদের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে। তা সেটাই আমার বড় পাওনা। এটা
কি মনে করেন যে কোনো জায়গা থেকে যে যে কিছু পাওয়া বা কিছু মানে পদের থেকে সুবিধা নেওয়া এরকম আছে?
সেটা দেখুন না, আমি আমার কাউকে চাকরি দিয়েছি না আমি কোথাও রোজগার করেছি, সেটা খবর নিয়ে আপনার আপনারই তো সাংবাদিক, আপনারই তো বার করে প্রকাশ করতেন তাহলে এতদিনে।
অন্যরা করে বলতে চাইছেন?
না, অন্যরা সে তো আসছে প্রকাশ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে, এটা সার্বিক বিষয়, রাজনীতির দিক থেকে আঙুল উঠছে, তার থেকে তো মুক্ত থাকতে হবে নিজেকে। মমতা ব্যানার্জি তার থেকে নিজেকে মুক্ত রেখেছেন এবং আমরাও চেষ্টা করেছি তার আদর্শ মেনে সেইভাবে মুক্ত।
আর বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে প্রীতম। দলের নির্দেশে পদত্যাগ করলেন চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান, কি জানতে পারছো বর্তমান কি আপডেট উঠে আসছে?
একদমই স্নিগ্ধ, দেখো তুমি যেমনটা বলছিলে, কিন্তু ইতিমধ্যেই গত মঙ্গলবার আমরা দেখেছি বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, তিনিও কিন্তু ঠিক একই পথে হেঁটেছিলেন এবং দুজনকেই কিন্তু গত আট দিন আগে জেলা নেতৃত্ব অমিত অমিত রায় এবং আদিত্য নিয়োগী দুই চেয়ারম্যানকে কিন্তু পদত্যাগ করতে বলেছিলেন এবং সেই কথা শুনে কিন্তু একে একে পদত্যাগপত্র জমা পড়ছে এসডিওর কাছে।
হুম
এবং কদিন আগে আমরা দেখেছি মঙ্গলবার আদিত্য নিয়োগী কিন্তু সেই পদত্যাগ পত্র জমা দিয়েছে এবং যেই কারণ দর্শানো হয়েছিল এই পদত্যাগের পেছনে যে গত নির্বাচনে যেই যেই পৌরসভা পারফরমেন্স খারাপ বা পিছিয়ে রয়েছে ভোটে তাদেরকে পদত্যাগ করতে হবে, কারণ দলের পারফরমেন্স সবার আগে, সেই নিয়েই কিন্তু একদম দুজনকে পদত্যাগ করতে বলা হয় এবং তারা কিন্তু জেলা নেতৃত্বের নির্দেশ মতোই পদত্যাগ করলেন। এবং লোকসভা নির্বাচনে যেমনটা জানা যায় দুটো পৌরসভা এলাকাতেই হারতে হয়েছিল তৃণমূলকে, সেই কারণেই কিন্তু দুই চেয়ারম্যানকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় দল এবং সেই সিদ্ধান্ত মতনই কিন্তু দুজনেই পদত্যাগ করছে।
আচ্ছা প্রীতম, বাঁশবেড়িয়া ও চুঁচুড়া দুই পৌরসভার একই সঙ্গে পদত্যাগ, এর পেছনে কি কোনো বৃহত্তর রাজনৈতিক বার্তা রয়েছে?
হ্যাঁ, একদমই। দেখো, যখনই জেলা নেতৃত্ব তরফ থেকে গত আট দিন আগে এই পদত্যাগ করতে জানানো হয়েছিল, দুই চেয়ারম্যানই কিন্তু ক্ষোভ বুগড়ে দিয়েছিলেন এবং এই অমিত রায় কিন্তু বলেছিলেন যে যদি সেই পারফরমেন্স খারাপের দিক থেকেই দেখা হয় তাহলে কিন্তু একদম যেগুলো বলা চলে পঞ্চায়েত এলাকা এবং বিধানসভা ভোটেও কিন্তু হার রয়েছে, তাহলে তাদেরকে কেন সরানো হলো না, কেন পুরসভা চেয়ারম্যানকে সরানো হলো, এই কারণ কিন্তু তারা দর্শিয়েছিলেন। কিন্তু দলের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত এক্ষেত্রে। দেখো, আবারও সেই আট দিনের মাথায় তিনি কিন্তু পদত্যাগ পত্র জমা দিলেন এবং তিনি যেটা বলেছিলেন যে যদি পদত্যাগ করতেই হয় তাহলে কিন্তু দলের উচ্চতর নেতৃত্ব তাদেরকে জানাতে হবে এবং কলকাতা থেকে তার কাছে লিখিতভাবে কোনো পদত্যাগের চিঠি আসতে হবে। কিন্তু সেই চিঠি এলো না। জেলা নেতৃত্ব যেই পদত্যাগের কথা বলেছিল সেই পদত্যাগের কথার উপর ভিত্তিতেই তিনি আজকে আট দিনের মাথায় অমিত রায় পদত্যাগ জমা দিলেন। যদিও এর মধ্যেই কিন্তু বাঁশবেড়িয়া পুরসভা চেয়ারম্যান তিনি কিন্তু পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং ক্ষোভ কিন্তু তাদের মধ্যে একটা রয়েছে। যদিও নির্বাচনে দুই পৌরসভা এলাকাতে পিছিয়ে থাকা এই কারণটাই কিন্তু মূলত দেখানো হচ্ছে এক্ষেত্রে।
বেশ, ধন্যবাদ প্রীতম। রাখবো পরবর্তী খবর দিকে। বীরভূমের রাজনৈতিক তোলপাড়ের কেন্দ্রে অনুব্রত মণ্ডল। শিশু দিবসে আশ্রমে গিয়ে তিনি জানান, আশ্রমের উন্নতির জন্য ভিক্ষা করবেন। সিবিআই ইডির মামলায় কোটি টাকার মালিক অনুব্রতর এমন মন্তব্যে কটাক্ষ বিরোধীদের। ভোটের আগে স্বচ্ছ ভাবমূর্তি গড়তেই এই গিমিক দাবি রাজনৈতিক মহলে। দেখব।
ভিক্ষে করবেন অনুব্রত মণ্ডল, শুনতে অবাক লাগলেও এমনটাই বলছেন গরু পাচার মামলায় সিবিআই তদন্তে উঠে আসা কোটি কোটি টাকার মালিক অনুব্রত মণ্ডল। কিন্তু কেন তিনি ভিক্ষে করবেন? আসা যাক ঘটনায়। গতকাল ছিল শিশু দিবস। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েককে সঙ্গে নিয়ে অনুব্রত মণ্ডল গতকাল পৌঁছে গিয়েছিলেন বোলপুরের একটি আশ্রমে। সেখানে সন্ন্যাসীদের সাথে কথা বলার পাশাপাশি ছোট ছোট শিশুদের সঙ্গে কথা বলেন তৃণমূলের এই নেতা। তারপরই অনুব্রত মণ্ডল জানান, ওই আশ্রমের উন্নয়নের জন্য প্রলয় নায়ককে সঙ্গে নিয়ে ভিক্ষে করবেন তিনি। অনুব্রতের এহেন বক্তব্যে তুঙ্গে বীরভূমের রাজনীতি। বিজেপির কটাক্ষ, সিবিআই ইডি তদন্তে যার কোটি কোটি টাকার সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্টে টাকার তথ্য সামনে এসেছে, সেই অনুব্রত মণ্ডল ভিক্ষে করবেন। আসলে বিধানসভা ভোটের আগে নিজের স্বচ্ছ ইমেজ তুলে ধরতে মরিয়া প্রয়াস। বীরভূমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জেলা সভাপতির পদ হারিয়ে অনেকটাই কোণঠাসা অনুব্রত মণ্ডল, আর তাই ভোটের আগে এটা তার গিমিক।
জন্মদিন, শিশু দিবস, শিশু দিবস, তাই আশ্রমটার সম্বন্ধে পুলয়ে মাস্টার এবং নারায়ণ হালদার আমাকে বলেছিল, তাই আমি এখানে এলাম এবং খুব ভালো লাগলো। মহারাজজিরা এখানে যা করেছেন ভিক্ষা করে, আমিও পুলয় আর নারায়ণকে নিয়ে আমি একটা ভিক্ষা করে এই আশ্রমে যদি কিছু দিতে পারি, আমার সৌভাগ্য।
দেবেন এবং চালাবেন।
আরে এই কথা শুনে তো রাস্তার কুকুর ভেড়াতেও হাসাহাসি করবে। যে বীরভূম জেলায় অনেক ভিখারি তৈরি করার কারিগর, সেই ব্যক্তি যদি রাস্তায় নেমে ভিক্ষা করব বলে লোকে হাসবে। ইডি সিবিআই মেলে কত টাকার তার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এবং আজ সে নিজেও জানে না তার কত টাকা কত সম্পত্তি কোথায় কী আছে। ইডি সিবিআই তো একটা কেবল আইওয়াশ করেছে, সামান্য কিছু জিনিসকে ওরা উদ্ধার করেছে, বাকি সমস্ত জিনিস উদ্ধার করতে পেরেছে? সমস্ত জিনিস যদি উদ্ধার করতে পারতো তাহলে তো কেষ্টবাবু জামিন পেত না। অতএব সেই কেষ্টবাবু এখন বিবেকানন্দ অনাথ আশ্রমে গিয়ে বলছে যে আমি ভিক্ষা করে অনাথ আশ্রম চালাবো। কেন কেষ্টবাবু যতদিন যায়নি, ভিক্ষা করার কথা বলেনি, ততদিন অনাথ আশ্রম চলেনি? আজ ওকে কে দায়িত্ব দিল? ও গায়ে গা জোয়ারি করে নিজে গিয়ে ভিক্ষা করার নাম বলছে একটাই কারণ, ওনার সভাপতির পদ গিয়েছে, আড়াই বছরে জেল খাটার নামাবলী গায়ে চাপানো আছে। এই সব দিক থেকে মানুষের চোখে ঘোরানোর জন্যে এবং সমাজে একটু সুনাম পাওয়ার জন্যে উনি এখানে গিমিক করছে, নাটক করছে। অতএব এই নাটক গিমিক বীরভূম জেলার মানুষ জানে, ওর কোনো কাজই সফল হবে না। আর আমি বলবো ভিক্ষা করতে হবে না, নিজের যেগুলো আছে সেগুলোই একটু আশ্রমে দিক না, তাহলেই তো আশ্রম ড্যাং ড্যাং করে চলবে।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দুর্গাপুর সিটি সেন্ট্রাল লাইব্রেরিতে চালু হলো রাজ্যের প্রথম সরকারি ডিজিটাল লাইব্রেরি পরিষেবা। মন্ত্রী প্রদীপ মজুমদার উদ্বোধন করেন এই আধুনিক ব্যবস্থা, যার সঙ্গে যুক্ত হয়েছে শিশুদের জন্য বিশেষ কিড সেশন। প্রায় ছয় লক্ষ টাকায় গড়া এই উদ্যোগে পাঠকদের জন্য বই ও তথ্য প্রাপ্তি হবে আরো সহজ ও দ্রুত।
দুর্গাপুর সিটি সেন্ট্রাল লাইব্রেরিতে আনুষ্ঠানিকভাবে শুরু হলো রাজ্যের প্রথম সরকারি ডিজিটাল লাইব্রেরি পরিষেবা। উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, লাইব্রেরির আধিকারিক ও বিশিষ্ট অতিথিরা। প্রায় ছ লক্ষ টাকা ব্যয়ে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সহায়তায় এই আধুনিক ব্যবস্থা গড়ে তোলা হয়। শুধু ডিজিটাল লাইব্রেরি নয়, শিশুদের জন্য বিশেষ কিড সেশনও তৈরি করে দিয়েছে এক বেসরকারি সংস্থা। বর্তমানে প্রায় আঠেরোশো সদস্যযুক্ত এই লাইব্রেরিতে নতুন উদ্যোগে পাঠকদের সুবিধা ও আগ্রহ দুই বাড়বে বলে মনে করছেন মন্ত্রী প্রদীপ মজুমদার এবং লাইব্রেরির যুগ্ম সম্পাদক অঙ্কিতা চৌধুরী। তাদের দাবি, ডিজিটাল পরিষেবা চালু হওয়ায় বই পাওয়া, পড়াশোনা ও তথ্য অনুসন্ধান আরও সহজ হবে, ফলে লাইব্রেরি ব্যবহারে নতুন দিগন্ত খুলে যাবে।
আমাদের দুটো মেনলি কাজ করা হয়েছে, যেটা হচ্ছে একটা হচ্ছে ই লাইব্রেরি করা হয়েছে। ই লাইব্রেরিটা আমরা ইউনিয়ন ব্যাংক পুরোটাই স্পন্সর করেছে, বা অ্যাপ্রক্স ছ লাখ টাকা ব্যয়। এবং আমরা কিড সেকশনটা করেছি। কিড সেকশন হচ্ছে যারা করেছেন, মানে পুরোটাই যে তারা করেছেন তারা আরো বিভিন্ন স্পন্সরশিপ জোগাড় করে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকার মতো আমরা কিড সেকশনে জন্য ব্যয় করেছি। আরো স্টুডেন্ট যখন আসবে, আমাদের কিডসরা আরো আসবে, তখন আমরা এটাকে আরো বড় পরিসরে করবো। আপাতত কিড সেকশনে যেটুকু আছে, মানে বাচ্চাদের বই এবং বাচ্চাদের খেলার যে বক্স বা ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে, যেগুলো ওরা খেলতে পারবে, সেরকমই করা হয়েছে।
ধারণা নেই, কিন্তু এখানে অনেকে বললেন এটি প্রথম, সেটার সম্বন্ধে আমি হ্যাঁ কি না দুটোই বলতে পারবো না। তবে এটা জানি, এটা বা বর্তমান যুগের যে আমাদের টেকনোলজির যে অ্যাডভান্সমেন্ট হয়েছে, সেখানে ইলেকট্রনিক লাইব্রেরির একটা বিশেষ প্রয়োজন সব আগ্রহী মানুষদের কাছেই বোঝা যায়। এবং এর সবথেকে বড় সুবিধে হচ্ছে অল্প পরিসরে অনেক বেশি জ্ঞান ভাণ্ডার অ্যাক্সেস করা যায় এর দ্বারা, এবং বিভিন্ন ভাষায় সেই একই তথ্য বা একই যে সংবাদ বা একই যা পাঠ্য, সেগুলো আমরা বিভিন্ন ভাষায় নিজের সুবিধে মতন অ্যাক্সেস করার ব্যবস্থা থাকছে। ক্রমশ এর ব্যাপ্তি বাড়ছে এবং সেই যুগের সঙ্গে তাল রেখে আজকে আমাদের দুর্গাপুরে যে গ্রন্থাগার ছিল, তাদের এই সুযোগ আসায় তারা আরও বেশি পাঠকদের যারা বর্তমানে আছেন তাদের আরও ভালো গুণমানের পরিষেবা দিতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আরও অনেক গ্রাহকদের বা অনেক এখানে যারা পৃষ্ঠপোষকতা করেন সেই সংখ্যা আরও বৃদ্ধি পাবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নভেম্বরের শেষ সপ্তাহে বিশেষ ধ্বজা আরোহণ অনুষ্ঠানের কারণে দুদিন সাধারণ ভক্তদের জন্য বন্ধ থাকবে অযোধ্যার রাম মন্দির। পবিত্র তিথিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশিষ্ট অতিথিরা। নিরাপত্তা ও প্রস্তুতির স্বার্থে চব্বিশ থেকে ছাব্বিশ নভেম্বর দুপুর পর্যন্ত রামলালা দর্শন বন্ধ থাকবে।
বছর তিন আগে উদ্বোধনের পর থেকেই উত্তরপ্রদেশের অযোধ্যা দেশের অন্যতম জনপ্রিয় তীর্থস্থানে পরিণত হয়েছে। রাম মন্দির ও রামলালার দর্শন পেতে সারা বছরই এখানে ভিড় করেন লাখো লাখো ভক্ত পর্যটক। নভেম্বর ডিসেম্বরে পর্যটনের মরশুম হওয়ায় এ সময় অযোধ্যামুখী ভ্রমণার্থীদের সংখ্যা আরো বাড়ে। কিন্তু এই সময় ভক্তদের জন্য এলো দুঃসংবাদ। নভেম্বরের শেষ সপ্তাহে দুদিন বন্ধ থাকবে রাম মন্দির। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট জানিয়েছে, মন্দিরের চূড়ায় ধ্বজা আরোহণের বিশেষ অনুষ্ঠান হবে এই মাসের শেষের দিকে। পবিত্র তিথি অনুযায়ী পঁচিশে নভেম্বর এই অনুষ্ঠান নির্ধারিত। ওই দিন রাম মন্দিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএস প্রধান মোহন ভগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। তাদের উপস্থিতিতেই সম্পন্ন হবে ধ্বজা উত্তোলন। চব্বিশে নভেম্বর বিকেল থেকেই ধ্বজা আরোহণের নিয়ম কানুন শুরু হবে। ফলে ওই দিন বিকেল থেকে রামলালা দর্শন বন্ধ থাকবে। পঁচিশে নভেম্বর সারা দিন এবং ছাব্বিশে নভেম্বর দুপুর পর্যন্ত সাধারণ ভক্তদের জন্য বন্ধ থাকবে রাম মন্দিরের দরজা। ছাব্বিশে নভেম্বর সন্ধ্যা সাতটা থেকে আবার দর্শন পাওয়া যাবে রামলালার। ট্রাস্ট সূত্রে খবর, অনুষ্ঠানটি অত্যন্ত সীমিত পরিসরে ও নিরাপত্তার স্বার্থে লোকচক্ষুর আড়ালে করা হবে। তাই কয়েক ঘন্টা নয়, বরং দুদিনের জন্য দর্শন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
জীবনযুদ্ধের এক অনন্য দৃষ্টান্ত, অন্ধত্বকে হার মানিয়ে পনেরো বছর ধরে সাইকেল সারিয়ে যাচ্ছেন নদিয়ার কৃষ্ণধন সরকার। দৃষ্টিহীন হয়েও পরিবারের ভরসা তিনি। হাতের স্পর্শেই ঠিক করে দেন সাইকেল, রিক্সা এবং ভ্যান। স্ত্রী ছেলেকে নিয়ে সামান্য আয়ে কোনোভাবে চলছে সংসার, তবু লড়াই থামেননি কৃষ্ণ কৃষ্ণধন বাবু।
নদিয়ার শান্তিপুর থানার বাথানগাছির বাসিন্দা কৃষ্ণধন সরকার, পঁয়ষট্টি ঊর্ধ্ব এই বৃদ্ধকে এলাকাবাসী এখন এক অন্য নামেই চেনেন। দুচোখ সম্পূর্ণ দৃষ্টিহীন হওয়া সত্ত্বেও গত পনেরো বছর ধরে অবলীলায় সাইকেল, রিক্সা, ভ্যান সারাচ্ছেন তিনি। তার হাতে স্পর্শেই তিনি বুঝে নেন কোন যন্ত্রাংশ কোথায় নষ্ট, আর মুহূর্তে তার সমাধানও করে ফেলেন। প্রায় পঞ্চাশ বছর ধরে সাইকেল সারানোর দোকান চালাচ্ছেন কৃষ্ণধন বাবু, কিন্তু প্রায় পনেরো ষোলো বছর আগে চোখে গুরুতর সমস্যা দেখা যায়। বহু চিকিৎসার পরও দৃষ্টিহীন, আর ফেরেনি দৃষ্টি। অন্ধকার নেমে এলেও থেমে যায়নি জীবন যুদ্ধ, কারণ কাজ বন্ধ করলে কি করে চলবে সংসার? ছোট ছেলে স্ত্রীকে নিয়ে কিভাবে জীবন যাপন হবে? তাই অন্ধ অবস্থাতেই বাড়িতে দোকান খোলা রাখেন। প্রথমে অসুবিধে হলেও ধীরে ধীরে অন্ধ অবস্থায় কাজ করার অভ্যাস তৈরি করেন তিনি। আজ তিনি চোখ বন্ধ করে ঝটপট সারিয়ে দেন যে কোনো সাইকেল বা রিক্সার জটিল সমস্যা।
এই সাইকেলের কাজে টুকটাক করি, আর অন্য কাজ তো এখন করি করি না।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
এই সাতষট্টি থেকে আটষট্টি হবে হয়তো।
আচ্ছা, কত বছর বয়স থেকে এই কাজ কিভাবে শিখলেন এবং করেন?
ওই তো এই পনেরো বছর কুড়ি বছর থেকে পনেরো বছর থেকে এই কাজে লেগেছি আর কি।
আচ্ছা, কিভাবে শিখলেন এই কাজ?
হ্যাঁ,
এই কাজ কোথায় শিখলেন, কিভাবে শিখলেন?
ওই অন্য দোকানে শিখেছি, অন্য দোকানে কাজ শিখতাম।
আচ্ছা,
ওই এক হাজার টাকা প্রতিবন্ধী ভাতা পাই। এই তো আমার ছেলে, ছেলের বউ, তারপরে নাতি আছে একটা, আর আমরা দুজন আছি, পাঁচটা লোক।
এই যে সাইকেলের কাজ করে।
কত বছর ধরে সাইকেল কাজের সঙ্গে যুক্ত উনি?
উনি তো ছোটোবেলা থেকেই অন্য দোকানে কাজ শিখে কাজ করে, দিগনগর বাজারে করতো।
আচ্ছা, হুম,
এখন ওই অন্ধ হয়ে যাওয়াতে আর ওই দোকান ভেঙে দিয়েছে, রাস্তায় পড়েছে, তাই এই সব এনে এখানে ওই টুকটাক যা হয় করে।
আচ্ছা,
আর আমার সংসার চলতে খুব কষ্টই হয়ে যায়।
আপনার কয় ছেলে মেয়ে?
এই এক ছেলে, ছেলে ওই টোটো চালায় আর এই বাবার সঙ্গে টুকটাক আগিয়ে পাশিয়ে দেয়।
ছেলে কি করে?
আমি এই টোটো চালাই, আর সঙ্গে বাবার সাথে একটু কাজ করি টুকটাক।
আচ্ছা, এই যে আপনার মা বাবা দুজনেই কি শারীরিক সমস্যা?
দুজনেই শারীরিক সমস্যা আছে, প্রতিবন্ধী আছে। আমার মার হচ্ছে এইট্টি পার্সেন্ট আর বাবার পুরো হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী।
তারা কি সরকারি সুযোগ সুবিধা পায়?
সরকারি সুযোগ হচ্ছে হাজার টাকা করে ভাতা পায় না দুজনেই।
দুজনেই পায়।
হ্যাঁ, দুজনেই। হাজার টাকা তো এখন বর্তমান দিনে ওষুধপত্রে তার অধিক খরচা, ঠিক আছে, তার মধ্যে ইনকামও অনেক কম, সাইকেলের সারাতে যে ইনকাম তাতে সংসার চলে না, কারণ দুজনেরই ওষুধপত্র আছে, প্লাস সংসারে খাওয়া দাওয়ার খরচাও আছে অনেক।
আচ্ছা।
স্থানীয়রা বলেন, স্বয়ং বিশ্বকর্মা যেন তার হাতে কাজ করেন, না হলে অন্ধ অবস্থায় এত নিখুঁত কাজ এত বছর ধরে করা সম্ভব নয়। শুধু কৃষ্ণধন বাবু নন, তার স্ত্রী সবিতা দেবীরও দুই চোখে জ্যোতি কমে এসেছে। ছেলের সামান্য টোটো চালানোর আয় এবং কৃষ্ণধন বাবুর এক হাজার টাকা প্রতিবন্ধী ভাতা, এই দিয়েই কোনোভাবে চলে সংসারটি। তবুও হাল ছাড়েনি কৃষ্ণধন সরকার, বার্ধক্যেও লড়াই চালিয়ে যাচ্ছেন এক দৃঢ় মনোবল নিয়ে। তার এই সংগ্রামী জীবনকে কুর্নিশ জানাচ্ছেন প্রতিবেশীরা। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।